আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতোই আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইউটিউব চ্যানেল Dilshad Sharmin Rumu এবং ফেসবুক পেজ কন্যা জায়া জননী থেকে আমি দিলশাদ শারমিন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য অগ্রিম ধন্যবাদ জানিয়ে নিচ্ছি। আজকে আমি যেখান থেকে ভিডিওটা করছি সেটা হচ্ছে আমাদের ভাইরাল ব্রিজ, নরসিংদী সদরে অবস্থিত নাগরিয়াকান্দি ব্রিজ নামে যে ব্রিজটাকে আমরা চিনি, সেই ব্রিজ পার হয়ে 2 থেকে 3 মিনিট হেঁটে হাতের ডানে আপনারা এই লোকেশনটা পেয়ে যাবেন। এটা কোনো ভাইরাল লোকেশন না, অথবা আপনাদের জন্য খুব সুপরিচিত কোনো স্পট অথবা পছন্দের জায়গা নাও হতে পারে, কিন্তু আমি মূলত এই জায়গাটা এক্সপ্লোর করেছি ঠিক বর্ষাকালে। যখনই বর্ষাকাল আসে তখনই কিন্তু এই জায়গাটা এরকম পানিতে ভরে যায়। আপনারা পানিতে ভরে থাকা যে অংশটা দেখছেন এটা মূলত নদীর অংশ নয়, এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত পানিতে ভরে নদীর মতো হয়ে গিয়েছে, আর মাঝখানে এই দ্বীপের মতো জায়গাটা জেগে উঠেছে। বর্ষাকাল চলে গেলে, অর্থাৎ আপনারা যখন বৃষ্টির দিন ছাড়া আসবেন, অন্য সিজনে আসবেন, তখন কিন্তু এখানে আপনারা সবুজ মাঠ দেখতে পাবেন। আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এই মাঠের মধ্যে তোলা ছবি এবং ভিডিও আগে আমি আপলোড করেছি, আপনারা একটু খুঁজলে পেয়ে যাবেন। ঠিক সেই জায়গাটাতেই কিন্তু এখন নদীর একটা অংশ এখানে চলে এসেছে, অর্থাৎ পানিতে ভরে গিয়েছে। যাই হোক, আপনারা নাগরিয়াকান্দি ব্রিজ পার হয়ে হাতের ডানে দেখতে পাবেন এই নদীর পাড়টা, অর্থাৎ এই লোকেশনটা। এখানে বেশ সুন্দর কিছু ছবি এবং ভিডিও আমি নিয়ে নিয়েছি আপনাদের জন্য। বিকেলবেলা, সন্ধেবেলা অথবা রাতে আপনারা এখানে এসে কিন্তু খুব সুন্দর করে আড্ডায় জমে উঠতে পারেন। এখানে আড্ডা দিতে ভালোই লাগবে। মশার কামড় খাওয়ার সম্ভাবনা আছে, তাই সাথে কয়েল নিয়ে আসবেন। আর রাস্তায় অর্থাৎ হাতের বামে কিন্তু আপনারা পুরি সিঙ্গারার দোকান, ফুচকার দোকান সহ নানান কনফেকশনারির দোকান পেয়ে যাবেন। চায়ের দোকান তো আছেই। পরিবার পরিজন নিয়ে দৈনন্দিন একঘেয়েমি কাটানোর জন্য আপনারা খুব সহজেই এখানে চলে আসতে পারেন। পরিবারের সবাইকে নিয়ে এখানে বসে আড্ডা দিতে ভালোই লাগবে। একটু ঘোরাঘুরিও হলো, বাচ্চাদের সাথে প্রাকৃতিক পরিবেশের একটু পরিচয়ও করিয়ে দেওয়া হলো। সেই সাথে বন্ধু বান্ধবদেরকে নিয়ে আসলে অথবা প্রিয়জন নিয়ে আসলে কিন্তু আপনারা এখানে খুব সুন্দর একটা সময় পার করতে পারবেন। তো দৈনন্দিন জীবনের গ্লানি বা ক্লান্তি দূর করতে আমরা বন্ধু বান্ধব এখানে প্রায়ই চলে আসি পুরি সিঙ্গারা খাওয়ার জন্য, বা হচ্ছে এখানের যে ফেমাস মালাই চা বা পোড়া রুটি আছে, যেগুলোর ভিডিও আমি আপনাদের সাথে ইতোমধ্যে শেয়ার করেছি। আগের ভিডিওগুলোতে আপনারা দেখতে পাবেন এখানকার চায়ের দোকান, পোড়া রুটি, মালাই চা এবং যাবতীয় যত যাই আছে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। আগের ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো যেটা বলছিলাম, এখানে বসে আপনারা আড্ডা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন আশা করি। আর যারা নরসিংদীর বাইরে আছেন তাদেরকে বলবো, নরসিংদী জেলা অনেক সুন্দর। আপনারা হয়তো নরসিংদীর প্রাকৃতিক পরিবেশগুলো এখনও উপলব্ধি করতে পারেননি, আপনারা এখনও আমাদের প্রকৃতির সৌন্দর্যটা দেখতে পারেননি। আমাদের এখানে যেমন দর্শনীয় স্থান আছে, সেই সাথে কিন্তু প্রাকৃতিক পরিবেশের যে অবারিত সৌন্দর্য আছে সেটা আপনারা এসে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।